বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পৃষ্ঠা নম্বর চোদ্দ থেকে আলোচনা করব। শিল্প, ফার্স্ট আছে শিল্প। সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীদের শিল্পবোধক সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে মৃৎশিল্পের কথা বলতে হয়। তাহলে সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীদের শিল্পবোধ সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে কোন শিল্পের কথা বলতে হয়? সেটা হচ্ছে মৃৎশিল্পের কথা বলতে হয়। মৃৎশিল্প বলতে মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের শিল্প ছিল। তাহলে সিন্ধু সভ্যতা যুগে মৃৎশিল্পের কথা বলতে হয় কোন যুগের শিল্পকে? এটা সিন্ধু সভ্যতা যুগের শিল্পকে, অধিবাসীদের শিল্পকে। তারা কুমারের চাকার ব্যবহার জানত এবং তারা সাহায্যে সুন্দর মাটির পাত্র বানাতে পারত। তারা কুমারের চাকার ব্যবহার জানত, তারা কুমারের চাকার ব্যবহার জানত, তার সাহায্যে সুন্দর মাটির পাত্র বানাতে পারত, যেটা আমাদের বর্তমানে অনেক এলাকায় বা আমাদের গ্রামেও ছিল বা আছে এখন পর্যন্ত। তো পাত্রগুলোর গায়ে অনেক সময় সুন্দর সুন্দর নকশা আঁকা থাকতো। কিসের পাত্র? কুমার, যেটা মাটির শিল্পে তৈরি করা হতো, মাটি দিয়ে যেগুলো তৈরি করা হতো। তাঁতিরা বয়ন শিল্পে পারদর্শী ছিল। তাহলে তাঁতিরা কোন শিল্পে পারদর্শী ছিল? বয়ন শিল্প পারদর্শী ছিল। তাহলে সিন্ধু সভ্যতা যুগের কুমারেরা চাকার ব্যবহার জানতো, সেটা দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর পাত্র তৈরি করত। ধাতুর সাহায্যে আসবাবপত্র, অস্ত্র, অলঙ্কার তৈরি করা হতো। তাহলে ধাতুর সাহায্যে আসবাবপত্র, অস্ত্র, অলঙ্কার তৈরি করা হতো কোন যুগে? সিন্ধু সভ্যতা যুগে তৈরি করা হতো। তারা তামা ও টিনের মিশ্রণে ব্রোঞ্জ তৈরি করতে শিখেছিল। আচ্ছা, ব্রোঞ্জ তৈরি হয় কি দিয়ে? তামা ও টিন দিয়ে। তাহলে তামা ও টিন দিয়ে কি তৈরি হয়? ব্রোঞ্জ তৈরি হয়। এগুলো প্রশ্ন করছি, দেখো, তামা ও টিনের মিশ্রণে কি তৈরি করতে শিখেছিল? ব্রোঞ্জ। তাহলে তামা ও টিন দিয়ে কি তৈরি হয়? ব্রোঞ্জ তৈরি হয়। আর ব্রোঞ্জ তৈরি করতে কি কি লাগে? তামা ও টিন। কারিগররা রূপা, তামা, ব্রোঞ্জ প্রভৃতি দ্বারা তৈজসপত্র তৈরি করত। তাহলে কারিগররা রূপা, তামা, ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন ধরনের তৈজসপত্র বা জিনিসপত্র তৈরি করত। তাছাড়া সোনা, রূপা, তামা, ইলট্রাম ও ব্রোঞ্জ ইত্যাদি ধাতু অলঙ্কার তৈরি করতে তারা পারদর্শী ছিল। তারা বেশিরভাগ সোনা দিয়ে তৈরি করত অথবা রূপা দিয়ে, তারপর তামা দিয়ে, আরও কি ইলট্রাম বা ব্রোঞ্জ দিয়ে তারা বিভিন্ন ধরনের অলঙ্কার তৈরি করতে পারদর্শী ছিল। কোন যুগের? সিন্ধু সভ্যতা যুগের মানুষেরা। তার মানে অনেক ভালো উন্নত ছিল সিন্ধু সভ্যতা যুগের মানুষ সব দিক থেকে। তো তাদের অলঙ্কারের মধ্যে ছিল আংটি, বালা, নাকফুল, গলার হার, কানের দুল, বাজুবন্ধ ইত্যাদি উল্লেখযোগ্য ছিল। তাদের সময় বিভিন্ন ধরনের অলঙ্কার ছিল। কি কি অলঙ্কার তারা তৈরি করতে উল্লেখযোগ্য ছিল? সিন্ধু সভ্যতার যুগে কি কি অলঙ্কারের উল্লেখযোগ্য ছিল? আংটি ছিল, বালা ছিল, নাকফুল ছিল, গলার হার, কানের দুল, বাজুবন্ধ ছিল উল্লেখযোগ্য অলংকার। সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা লোহার ব্যবহার জানত না। তাহলে কোন যুগের অধিবাসীরা লোহার ব্যবহার জানত না? সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা। তাহলে সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা কিসের ব্যবহার জানত না? লোহার ব্যবহার জানত না। ধাতু ছাড়া দামি পাথরের সাহায্যে অলংকার তৈরি করতেও তারা পারত। হাতির দাঁত সহ অন্যান্য হস্তশিল্প দক্ষ কারিগরও ছিল। হাতির দাঁত দিয়েও তারা বিভিন্ন ধরনের কারিগরি জিনিস তৈরি করত। দলীয় কাজ। সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা যে যে শিল্পে পারদর্শী ছিল তার একটি তালিকা তৈরি করো। স্থাপত্য ভাস্কর্য। সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীরা গুরুত্বপূর্ণ এবং চমৎকার স্থাপত্য শৈলীর নিদর্শন দেখে বা রেখে গেছে। সেখানে দুই কক্ষ থেকে পঁচিশ কক্ষের বাড়ির সন্ধান পাওয়া গেছে। তাহলে দুই কক্ষ থেকে পঁচিশ কক্ষের কিসের বাড়ির সন্ধান পাওয়া গেছে? দুই কক্ষ থেকে পঁচিশ কক্ষের বাড়ির সন্ধানও তখনকার সময় পাওয়া গেছে। তাহলে দেখো এই যে বৃহত্তর স্নানাগার, তো স্নানাগার বলতে তাহলে বৃহত্তর স্নানাগার বলতে তো এই স্নানাগার এত পরিমাণ বড় ছিল, এখানে আগে মানুষ কি করতো? গোসল করতো। প্রাচীন বা সিন্ধু সভ্যতা যুগের মানুষ খুব সুন্দর করে এখানে পানি, যেমন আমরা বর্তমানে সুইমিং পুল বলি, সুইমিং পুলে গোসল করি, বাট তখনকার সময় ছিল বৃহত্তর স্নানাগার, এখানে সবাই মিলেমিশে গোসল করা যেত পুকুর মতো। এটা অনেক বড় ধরনের মানুষেরা গোসল করতো, রাজারা। আবার কোথাও দুই তিন তলা ঘরে অস্তিত্ব আবিষ্কার করা হয়ে গেছে, এমনকি দুই থেকে তিন তলা ঘরেরও আবিষ্কার হয়েছে কোথায়? সিন্ধু সভ্যতা যুগে, যেটা মহেঞ্জোদারো স্থাপত্যের উল্লেখযোগ্য উদাহরণ হলো বৃহত্তর মিলনায়তন। তাহলে মহেঞ্জোদারো স্থাপত্যের উল্লেখযোগ্য উদাহরণ হলো বৃহত্তর মিলনায়তন। বৃহত্তর মিলনায়তন কোথায়, কোন যুগের সভ্যতা, কোন যুগের বা কোন সভ্যতার ছিল? সিন্ধু সভ্যতা ছিল। বৃহত্তর মিলনায়তন কোন সভ্যতায় বা কোন সভ্যতার যুগে তৈরি হয়েছিল? বৃহত্তম মিলনায়তনটা সিন্ধু সভ্যতা যুগে। সিন্ধু সভ্যতা বৃহত্তম মিলনায়তনের কত ফুট জায়গা জুড়ে তৈরি হয়েছিল? আশি ফুট জায়গা জুড়ে। কত ফুট জায়গা? আশি ফুট জায়গা জুড়ে। এটা কোন শহরে তৈরি হয়েছিল? মহেঞ্জোদারো শহরে। কোন শহরে? মহেঞ্জোদারো শহরের এটা উল্লেখযোগ্য স্থাপত্য। এটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগে রাখবা। তাছাড়া বিশাল এক প্রাসাদের সন্ধান পাওয়া গেছে। হরপ্পাতে বিরাট আকারের শস্যাগারও পাওয়া গেছে। বিরাট আকারে হরপ্পাতে বিরাট আকারে শস্যাগার পাওয়া গেছে কোথায়? হরপ্পাতে। তাহলে বিরাট আকারে শস্যাগার পাওয়া গেছে কি হরপ্পাতে। বিশাল এক সন্ধান পাওয়া গেছে হরপ্পা। তো মহেঞ্জোদারোতে একটি বৃহত্তর স্নানাগার এর নিদর্শন পাওয়া গেছে, যার মাঝখানে বিশাল চৌবাচ্চাটি ছিল সাঁতার কাটার উপযোগী। তাহলে মহেঞ্জোদারোতে একটি বৃহত্তর স্নানাগার নিদর্শন পাওয়া গেছে, যার বিশাল চৌবাচ্চাটি ছিল সাঁতার কাটা উপযোগী, সেটা হচ্ছে মহেঞ্জোদারোতে। বৃহত্তর স্নানাগার আর বৃহত্তর মিলনায়তন এটা পাওয়া গেছে কোথায়? মহেঞ্জোদারোতে। আর হরপ্পাতে শুধু পাওয়া গেছে বিশাল এক আকারের শস্যাগার।
ভাস্কর্য শিল্পে সিন্ধু সভ্যতা যুগে অধিবাসীদের দক্ষতা ছিল। ভাস্কর্য শিল্প যেমন এই যে শিলমোহর, এই যে হাতি, ঘোড়া, গরু, এসব যে শিল্পকার্য ছিল ভাস্কর্য, যেটাকে আমরা বলি মূর্তি, দক্ষতা ছিল ভালো। তাহলে ভাস্কর্য শিল্পে কোন যুগের অধিবাসীদের দক্ষতা ছিল? সিন্ধু সভ্যতা যুগের অধিবাসীদের অনেক দক্ষতা ছিল। পাথরে খোদিত ভাস্কর্যের সংখ্যা কম হলেও সেগুলো শৈলিক বা কারিগরি দক্ষতা ছিল উল্লেখ করার মতো। এ যুগে মোট তেরোটি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে। তাহলে বর্তমানে কয়টি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে? তেরোটি। কয়টি পাওয়া গেছে? তেরোটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কোথায় পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার যুগে। চুনা পাথর তৈরি একটি মূর্তির মাথা পাওয়া গেছে। চুনা পাথরের তৈরি একটি মূর্তির মাথা পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। এটা পাওয়া গেছে কোথায়? মহেঞ্জোদারোতে। বেশিরভাগ সিন্ধু সভ্যতার যুগের মহেঞ্জোদারোতে তেরোটি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে। কয়টি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে? তেরোটি। তো এখনো যারা দাগনি, তো এই বিষয়গুলো তোমরা সুন্দর করে আন্ডারলাইন করে রাখতে পারো। আমরা বেস্ট অফ ইম্পর্টেন্টগুলো দেওয়ার সবসময় চেষ্টা করি, যে সবসময় চেষ্টা করে একটু ভালো করে সেগুলো দাগিয়ে দেওয়া, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, এমনকি পড়তে সুবিধা হয়। অনেকে তো আমরা পড়তে পারি না রিডিং, যে কিভাবে প্রশ্ন করে পড়বো, কেমন করে আন্ডারলাইন করে রাখবো, আর প্রতিটা লাইন কিন্তু তোমাদের উচিত বুঝে পড়ার। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.